কক্সবাজারে এসে মাত্র নয়শো টাকায় যদি আপনি কিছুটা মালদ্বীপের ফিল নিতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো এবারের কক্সবাজারের ট্রিপটা ছিল অনেক রিল্যাক্সেবল।
জন্য
কক্সবাজারে প্রায় আসলে মারমেড ইকো রিসোর্টে থাকা হয়, বাট এবার থাকা হয়, কিন্তু রিসোর্টে না থেকেও আমি মারমেড বিচ রিসোর্টে গিয়েছি শুধুমাত্র সুইমিং করার জন্য।
হয়নি। জন্য
মারমেড বিচ রিসোর্টে রয়েছে প্রাইভেট সি বিচ এবং লংয়েস্ট সুইমিং পুল, যেখানে আপনিও রিসোর্টে না থেকে সুইমিং পুলের ফিল নিতে পারবেন।
ফুল পারবেন।
কলাতলি থেকে মাত্র পঞ্চাশ টাকা অটো ভাড়া করে চলে আসতে পারবেন এই রিসোর্টে। এই রিসোর্টে এসে সর্বপ্রথম আপনার কাজ হবে এন্ট্রি করা।
করা
আপনি যতক্ষণ সুইমিং এ থাকবেন সে সময় নির্ধারণ করে পেমেন্ট করে সুইমিং এ প্রবেশ করতে হবে।
হবে।
সুইমিং এ নামার জন্য আপনাকে এক ঘন্টার জন্য চার্জ করা হবে নয়শো টাকা।
টাকা
যদি আপনি আনলিমিটেড সুইমিং করতে চান সেক্ষেত্রে চার্জ করা হবে পনেরোশো টাকা।
টাকা
প্রতিদিনই একটা নির্ধারিত সময়ে এই সুইমিং এর পানি পরিবর্তন করা হয়, যার কারণে এই সুইমিং এর পানি দেখতেও অনেক ক্লিয়ার মনে হয়। এই সুইমিং এ নামারও একটা নিয়ম আছে, যেমন সুইমিং করার আগে আপনাকে অবশ্যই শাওয়ার করে নামতে হবে।
হয়।
এই রিসোর্টে প্রবেশ করলে প্রথম প্রথম আপনার মনে হতে পারে আপনি বাইরের কোনো কান্ট্রিতে চলে এসেছেন।
এই
সবকিছু ছিল সাজানো গুছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন। রিসোর্টের বিভিন্ন জায়গাতে বসার জন্য সুন্দর সুন্দর প্লেস করে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন।
এন
এছাড়া এই রিসোর্টে অনেক সুন্দর সুন্দর প্লেসও আছে, যেখানে আপনি সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন অথবা ভিডিও করতে পারবেন।
বেন।
এইবার কক্সবাজারে গেলে আপনি আপনার কোন বন্ধুর সাথে এই রিসোর্টে যেতে চান তাকে মেনশন করে জানিয়ে দিন।